साथियों, आज ये निर्णय लिया गया है।
মোদিজি পেনশন প্রকল্পতে আবেদনে মিলবে 3000 প্রতি মাসে। কিভাবে পাবেন বিস্তারিত এই ভিডিওটিতে জেনে নিন। বন্ধুরা, পেনশন নিয়ে অনেকেরই ধারণা যে সরকারি চাকরিজীবীরাই এর যোগ্য, কিন্তু সেই ধারণা এখন পাল্টাচ্ছে। চালু হয়েছে মোদিজি পেনশন প্রকল্প। কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্পে আপনিও পেতে পারেন আজীবন মাসে 3000 টাকার পেনশন। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখবো, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও আর একটি লাইক করে দেবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে দেশে তথা সারা বিশ্বে চলছে আর্থিক মন্দা। এই পরিস্থিতিতে যদি মাসিক মাত্র 60 টাকার বিনিময় প্রতি মাসে মোদিজি পেনশন প্রকল্প হিসাবে পাওয়া যাবে 3000 টাকা, তাহলে কি অবাক করা নয় এই সুযোগ? এবার বন্ধুরা দেখা যাক কিভাবে নিতে পারবেন এই সুবিধা। ভারত সরকার অসংগঠিত শ্রমিকদের জন্য বার্ধক্য সুরক্ষা নিশ্চিত করতে মোদিজি পেনশন প্রকল্প তথা প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা নামক একটি পেনশন প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকারের দপ্তর। বন্ধুরা, এবার দেখা যাক কারা আবেদন করতে পারবেন এই মোদিজি পেনশন প্রকল্পে। Who can apply in PMSYM? ভারতের অসংগঠিত শ্রমিকরা বেশিরভাগই গৃহভিত্তিক শ্রমিক, রাস্তার বিক্রেতা, মধ্যাহ্নভোজন শ্রমিক, হেড লোডার, ইটভাটা শ্রমিক, মুচি, ন্যাকড়া, বাছাইকারী গৃহকর্মী, ধোপা, পুরুষ, রিক্সা চালক, ভূমিহীন শ্রমিক, নিজস্ব হিসাবে কর্মী। অর্থাৎ এই লিস্টে যাদের যাদের নাম আছে তারাই কেবলমাত্র এই সমস্ত প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। সো লাস্ট পর্যন্ত দেখবেন। এছাড়াও দেখুন আরো যে সমস্ত যারা যারা আবেদন করতে পারবেন, ভূমিহীন শ্রমিক, অর্থাৎ যাদের জমি নেই, আপনারা অন্য জমিতে চাষাবাদ করে অর্থাৎ আপনারা রোজ খেটে খান। এছাড়াও নিজস্ব হিসাবে কর্মী, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, অর্থাৎ বিল্ডিং লাইনে যারা কাজ করেন, তারা যে সমস্ত লেবার হিসেবে কাজ করেন তারাও এটি আবেদন করতে পারবেন। বিড়ি শ্রমিক, অর্থাৎ যারা বিড়ি বাঁধেন এবং সেল করেন, তাঁত শ্রমিক, চামড়া শ্রমিক, অডিও ভিজুয়াল শ্রমিক, এর প্রত্যেককে আবেদন করতে পারবেন। অর্থাৎ এক কথায় আপনি শ্রমজীবী অন্তর্ভুক্ত হলে, অর্থাৎ শ্রমিক হলে বা আপনার কোনো কাজের সঙ্গে, ছোট কোনো কাজের সঙ্গে যুক্ত হলে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।
বন্ধুরা, এবার দেখা যাক উক্ত প্রকল্পে আবেদন করার জন্য আপনার মাসিক ইনকাম কত হতে হবে। অর্থাৎ এই প্রকল্পে তো সকলেই আবেদন করতে পারবেন না, সো আপনার নির্দিষ্ট একটি মাসিক ইনকাম যেটি থাকবে এটি ক্রস করে গেলে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না এবং সেটি আজকে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করে দেবো। ভিডিওটি যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন চ্যানেলে, নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বটনটি আছে, এরকম নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও, আর ভালো লাগলে একটি লাইক করে দেবে। চলুন দেখা যাক। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করতে হলে আপনার মাসিক আয় হতে হবে 15,000 টাকা। আর একবার রিপিট করছি, এই প্রকল্পে আবেদন করতে হলে আপনার মান্থলি বা মাসিক আয় হতে হবে 15,000 টাকা। সো বন্ধুরা, যাদের এই মাসিক ইনকাম 15,000 টাকা তারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর একটি শর্ত আছে, আপনি কোনো প্রাইভেট জব বা সরকারি কোনো জব করে থাকলে এই প্রকল্পে আপনি অন্তর্ভুক্ত বা আবেদন করতে পারবেন না। এবার বন্ধুরা দেখা যাক এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার বয়স অর্থাৎ মিনিমাম ও ম্যাক্সিমাম এজ কত হতে হবে। অর্থাৎ যাদের বয়স 18 থেকে 40-এর মধ্যে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার মাসিক ইনকাম 15,000 টাকা এবং আপনার বয়স 18 থেকে 40-এর মধ্যে হলে এই উক্ত প্রকল্পে আপনি আবেদন করলে সুবিধা পেয়ে যাবেন। বন্ধুরা, এবার দেখা যাক মোদিজি পেনশন প্রকল্পে পেনশন এর বৈশিষ্ট্য। এটি একটি স্বেচ্ছাসেবক এবং অবদানমূলক পেনশন স্কিম, যার অধীনে গ্রাহক নিম্নলিখিত সুবিধাগুলি পাবেন। অর্থাৎ আপনারা এই প্রকল্পে আবেদন করলে কি কি সুবিধা পাবেন সেটি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। মোদিজি পেনশন প্রকল্পে ন্যূনতম নিশ্চিত পেনশন অর্থাৎ PMSYM এর অধীনে প্রতিটি গ্রাহক 60 বছর বয়সে পৌঁছানোর পর প্রতি মাসে 3000 টাকা করে ন্যূনতম নিশ্চিত পেনশন পাবেন। অর্থাৎ আপনারা সকলেই জানেন, যারা গভর্নমেন্ট জব করেন অর্থাৎ সরকারি চাকরি করেন, 60 বছরের পরে রিটায়ারমেন্ট করার পরে তারা একটি নির্দিষ্ট পেনশন পান। সেম প্রকল্পটি গরিব কৃষকদের জন্য মাথায় রেখে 60 বছর প্লাস হলে তারা মাসে মাসে 3000 টাকা কিভাবে এই যে পেনশনটি পাবে সেটিরই ব্যবস্থা করে দিতে চাচ্ছে এই স্কিমের মাধ্যমে। সো আপনারা কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এছাড়াও কি বলেছে দেখা যাক। পারিবারিক পেনশন। মোদিজি পেনশন প্রকল্পে পেনশন প্রাপ্তির সময় গ্রাহক মারা গেলে সুবিধাভোগীর পত্নী পারিবারিক পেনশন হিসাবে সুবিধাভোগী কর্তৃক প্রাপ্ত পেনশনের 50% পাওয়ার অধিকারী হবেন। অর্থাৎ যে মেল অর্থাৎ পুরুষ যে আবেদন করেছিলেন তার হঠাৎ মৃত্যু ঘটলে তার ওয়াইফ অর্থাৎ স্ত্রী 50% পাবেন, অর্থাৎ টোটাল 3000 টাকা পেনশন পেলে আপনার মৃত্যুর পরে আপনার স্ত্রী পাবেন 1500 টাকা, অর্থাৎ 50% পেনশন। এই মোদিজি পেনশন প্রকল্পে যদি একজন উপকারভোগী নিয়মিত বিনিয়োগ করে এবং কোনো কারণে অর্থাৎ 60 বছর বয়সের আগে মারা যান, তবে তার বা তার স্বামী স্ত্রী নিয়মিত অবদান অর্থাৎ প্রদানের মাধ্যমে পরবর্তী স্কিমটিতে যোগদান করার এবং চালিয়ে যাওয়ার অধিকারী হবেন বা বিধান অনুযায়ী স্কিম থেকে বেরিয়ে যাবেন বা প্রস্থান বা প্রত্যাহার করা যাবে। অর্থাৎ এই প্রকল্পে যেহেতু 18 থেকে 40-এর মধ্যে আপনার বয়স হলে এটি আবেদন করতে পারবেন। 60 বছর যখন আপনার বয়স হবে তখন প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। এরই মধ্যে আপনি যখন এই প্রসেসটা চালাচ্ছেন, এরই মধ্যে আপনার হাজবেন্ড মারা গেল, কিন্তু আপনি সেটি ওয়াইফ হিসাবে আপনি যে অর্থাৎ যে নমিনি থাকবে সে কন্টিনিউ করলে আপনার 60 সে এই পুরো 3000 টাকা মাসে মাসে সে পেয়ে যাবে। এরপর দেখা যাক বন্ধুরা, গ্রাহকের প্রতিদিন বিনিয়োগ করতে হবে, অর্থাৎ যেহেতু এটি একটি প্রাইভেট, অর্থাৎ আপনারা একটি নির্দিষ্ট টাকা বিনিয়োগ করবেন এবং 60 বছর বয়স পর্যন্ত সেটি আপনি বেনিফিট হিসাবে পার মাসে আপনি 3000 টাকা করে পেয়ে যাবেন। এর জন্য আপনাকে 50% আপনি 50 টাকা ভরলে গভর্নমেন্ট আপনার জন্য 50 টাকা বিনিয়োগ করে দেবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকার দ্বারা মিলিত অবদান মোদিজি পেনশন প্রকল্পে হলো 50-50 ভিত্তিতে একটি স্বেচ্ছাসেবী এবং অবদানমূলক পেনশন প্রকল্প, যেখানে নির্ধারিত বয়স, নির্দিষ্ট প্রিমিয়াম সুবিধাভোগী দ্বারা এবং চার্ট অনুযায়ী কেন্দ্রীয় সরকার দ্বারা মিলিত প্রিমিয়ামে জমা করা হবে। অর্থাৎ আপনি 29 টাকা পে করলে গভর্নমেন্ট আপনাকে 29 টাকা পে করে দেবে, টোটাল আপনার 48 অর্থাৎ আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সো এই হিসাবে আপনার টাকাটি ক্রেডিট হতে থাকবে। বন্ধুরা, ভিডিওটি যেহেতু লেন্থি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কিভাবে আবেদন করবেন, কোথায় যেতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, পরবর্তী ভিডিওটিতে আপনাদের ফুল ডিটেলস আমি আবেদন জানিয়ে দেবো। এর জন্য আপনাদের নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এছাড়াও কমেন্টে আপনাদের পরবর্তী যে ভিডিওটি অর্থাৎ সেকেন্ড স্টেপের ভিডিওটি আপনারা পেতে চান কি না আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি কোন জেলা থেকে দেখছেন সেটিও জানাবেন। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.